পেছনে মেলাটাতে এবার মেলার ভেতরে আমরা ঢুকবো বন্ধুরা। চলো মেলার ভেতরে ঢুকছি আমরা। ম্যাগি খাবে আর কি খাবে? পূজা বালাকে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। সব কেমন আছে? আশা করছি তোমরা সব ভালো আছে। আমি আজ খুব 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 ভালো আছি বন্ধুরা। একবার সকাল সকাল রেডি হয়ে গেছি, তোমাদের বোধ হয় দেখতে পাচ্ছ ব্যাগ আছে, এদিকে দেখো পরিচ্ছন্ন রেডি হয়ে গেছে। তো আমরা কোথা চললাম কিন্তু তোমাদের এখন বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে আমরা কোথায় চলে চললাম। তোমার দাদা ভাই, আমি, পরিশোনা সবাই। চলো আমার খুব মজা লাগছে একটা আজকে নতুন একটা জায়গা যাবো, তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো তোমাদের বৌদি ভাই আজকে কোথায় চললো সেজে কুজে এত সুন্দর করে। আর এই লুকটা আমাকে কেমন লাগছে অবশ্যই যেন আমাকে বলবে জানো, ঠিক আছে? চলো বেশি না বককে আমি চললাম কোথায় তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আমরা মেন রাস্তায় চলে এসেছি। দেখো এখন তো টোটো পাই না, তো দেখি টোটো আমরা পাই নাকি নি, নাহলে তো হাঁটতে হাঁটতেই যেতে হবে। পরিশোনা দেখো রাগ করে দাঁড়িয়ে আছে বলতে আমি আর হাঁটতে পারছি না। পরিশোনা চলে এসো তাড়াতাড়ি। আর এইখানে দেখো বাস স্ট্যান্ড অনেক অনেক ভিড় আছে, একটা টোটো দাঁড়িয়ে আছে বলে তো একটাই আছে, তো সবারই জায়গা হবে না। বিশাল ভিড় টোটোতে, তো ভরভটিতে চললাম, টোটো তো পাই না। দেখো এত ভিড়, সব পা ঝুলাতে ঝুলাতে চললাম আমরা। তো এইখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছিলাম, তো একটা বয়স্ক মানুষকে পাইয়ে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখো কত রক্ত বেরোচ্ছে। তো এখানে তো বিশাল অনেক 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 ভিড় আছে। দেখো গাড়িতে আবার জাম লেগে গেছে একবারে। গাড়িতে মেলার কাছাকাছি চলে এসেছে, প্রচুর প্রচুর ধারে ভিড়, আর আমি আর পরিচ্ছন্নতা হাসছি দেখো। হ্যাঁ ও দেখো, দেখে যাও। তো আমার মেলার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ পেছনে মেলাটাতে। এবার মেলার ভেতরে আমরা ঢুকবো বন্ধুরা, চলো মেলার ভেতরে ঢুকছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ
ব্যাক সাইডে চলে যেতে। দেখো কোথায় যাবে, কোথায়? ওই পেরিয়ে ওই সাইড দিয়ে চলো, সাইড দিয়ে ওই দিয়ে পালিয়ে চলো। পালিয়ে এখানে ভোগ পাবে নাকি, এগিয়ে চলো এখন। ও পরীকে দেবে, পরীকে।
পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যেমন নেবে।
দাও কাকি, এটা ভোগ করে দাও। একটা করো নাকি? একটা করে দাও, একটা করে দাও তো।
ক টাকা দেবো?
পঁচিশ টাকা করে দাও।
পঁচিশে
পঁচিশ টাকা, তিরিশ টাকা করে দিই। হ্যাঁ,
পূজা বলো।
তিরিশ টাকা, এটা তিরিশ টাকা করে নাও। তুমি কি ভিডিও করছো?
আমাকে তুমি চিনতে পারো না, আমি জানি তো।
হ্যাঁ, চিনতে পারি।
পারো নাই তো, বান্ডাল করে বাড়ি গো।
একটা তিরিশ টাকা।
তোমার মাঝে লাইনটা ধরো, তুমি এর পেছনে থাকো। পরি মাঝে। আরে খাওয়াবো চ, পুজোটা করাই চ।
আমি তো মন্দিরের কাছে তো পড়ছি গেছি, তো কি হারে ভিড় দেখতেই পাচ্ছ। আমি কিভাবে পুজো দিতে পারি, এত ভিড়ের মধ্যে লোকে লোকেকার একবারে যাতায়াত হয়ে আছে, আর এত ভিড় তো তো মানুষ তো পুজোর থালা নিয়ে সব তো মাথার উপরে চাপিয়ে আছে। এই ভিড়ের মধ্যে আমিও সত দাঁড়িয়ে আছি, তো খুব খুব ভিড়। আর এইখানে দেখো কি অবস্থা, তো বিশাল বিশাল এত অবস্থা। তো আমি এই প্রথমবার গিয়েছি পুজো দিতে, তো লাইনে দাঁড়িয়ে আছে। আমরা ভাবছি যে কিভাবে পুজো দিতে। আমরা তো চলে এসেছি মৎস্য খেতে, মৎস্য তলাতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি আমার পরিচ্ছন্ন আছে আমার সাথে। আর কত ভিড় দেখো মৎস্য তলাতে, বিশাল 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 ভিড়।
হ্যালো।
এরকম আমার ট্রেনে চাপবো বলে তো টিকিট কেটে নিয়ে যা পড়েছিল, তো আগাম চাপবো বলে চলে যাচ্ছে। চলো আমি এবার ট্রেনে চাপবো।
পারিস না, হাই করে দাও।
আমরা ট্রেনে দেখতে পাচ্ছি, ট্রেনেতে কত মজা যে পড়ে হেলে করে আমরা ট্রেনে চেপে পড়েছি মেলায় এসে প্রথম ট্রেনে চেপেছি। এখন তো মেলা ঘুরতে অনেক অনেক টাইম আছে, সেজন্য আগে ট্রেনে চাপি পড়েছিল তো একদম শুনছি না, গড়াগড়ি মারছে রাস্তার মধ্যে একবারে।
পড়িয়ে।
আমার একটা চলে এসেছে পুতুলের দোকানে, বা পুতুল গাড়ি এসে বাজে। আমি না বাবা ভাই আমার সোনার ছেলের জন্য একটা নেবো গাড়ি, দেখি বড় গাড়ি আছে নাকি, পছন্দ হচ্ছে নাকি একবার দেখি। চলো বড় গাড়িটা দেখি কত বড় বড় গাড়ি নিতে পারে।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আসুন দেখে তারপর না পছন্দ হলে সংগ্রহ করুন। আরেক মাল সত্তর টাকা। অবৌদি ও দিদি ভাই, সত্তর টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান
কত বোঝা?
হ্যাঁ সত্তর টাকা দাম, সত্তর টাকা।
নানা রকমের সাদা ইমিটেশন সামগ্রী এবং বাচ্চাদের খেলনা সামগ্রী আপনার নিজের বাড়ি।
এখানে সব সেল আছে সত্তর, মাত্র সত্তর টাকা।
আসুন আমাদের দোকানে যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ দাঁড়া রে, পছন্দ করে কি গাড়ি নেবো ভাবছি। আবার তো হচ্ছে মারুতি, বড় গাড়ি একবারে।
নিয়ে যান। কাজী সোনা নেবেন কুড়ি টাকায়, আইটেম গান কুড়ি টাকায়, রম্ব গান নিন কুড়ি টাকায়, ইয়ার গান নিন কুড়ি টাকায়, হাতি নিন কুড়ি টাকায়, ঘোড়া নিন কুড়ি টাকায়, বিড়াল নিন কুড়ি টাকায়, জোড়া পুতুল নিন কুড়ি টাকায়, কমের পুতুল নিন কুড়ি টাকায়, কমের টিয়া পাখি নিন কুড়ি টাকায়, কমের কুকুর নিন কুড়ি টাকায়, কমের ময়ূর নিন কুড়ি টাকায়, জিরাফ নিন কুড়ি টাকায়।
তোমরা চলে এসেছে মোগলাই দোকানে, মিলা ঘোরা তো হয়ে গেছে। তো হাতে কত জিনিস আছে দেখো। মোগলাই দোকানে কি খাবো তাই ভাবছি পরিবর্তে আমি চাউমিন খাবো, আর তোমাদের দাদা ভাই বলছে আমি এগরোল খাবো, আর আমি বলছি মোগলাই খাবো। দেখি তিনজনা কি কি খেতে পারি দোকানে ঢুকে।
হ্যালো জি, ক্যামেরাম্যান ফোকাস করো।
কি খাবে?
ম্যাগি এগরোল খাবো বলে বসে পড়েছি দোকানে, দেখতে পাচ্ছি।
ঝেড়ে বলো।
পরে কি খাবে বলে দাদা? বেটা ম্যাগি খাবে, আর কি খাবে? তো ওইখানে তো মানে স্লিপ তো দেওয়া হয়ে গেছে, এখন খাবারটা আসে না, তো খাবারটা চলে আসবে। আর তোকে ব্যাগে তো আর জায়গা ধরছে না, তো মিষ্টি নিয়ে যেতে হবে। মেলা আসা মানে তো মিষ্টি আনা দরকার, তাই না? সেই জন্য তো ব্যাগটা, ব্যাগে থেকে জিনিস না তোমার বের করে নিয়েছি ভালো করে, তো মিষ্টি ভরবো বলে।
খুব শক্ত।
লঙ্কা
হুম, আমি নিচে পড়ছি তোমার। হুম, এটা কি করলো?
তো আমাদের মেলা দেখা হয়ে গেছে, এবার চললাম বাড়ি। তো কিসে যাবো এখন চিন্তা হচ্ছে। তো আমরা তো গাড়ি ভাড়া করে আসি না, তো ভরভরি ভ্যানে এসেছিলাম। তো কিসে যাবো চিন্তা করছি, দেখি যদি পাই তাহলে ভালো, নাহলে তো হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে বাড়ি। তো আমরা বাড়ি থেকে তো ভাড়া করে গাড়ি নিয়ে আসি নাই, তো একটা টোটো ভটভটি ভ্যান পেয়েছিলাম, সেই ভটভটি ভ্যানে এসেছি। তো আমাদের সাথে যে লোকটা এসেছিলো তারা তো বাড়ি চলে গেছে, আর টোটো তো পাচ্ছি না। তো অনেক টোটো আছে, সব ভাড়া এসেছে, আমাদের কিন্তু দিতে যাবে না বলছে, কি করবো? তো এখন তো সাড়ে চারটে উপর হয়ে গেছে, তো রাতও হয়ে যেতে পারে, তো টোটো তো আসছি না, দেখি কি হয়, বাড়ি কিসে যেতে পারি আমরা। দাঁড়া।